Assalamualaikum Everyone, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি হচ্ছে আপনাদের সাথে একটি কেকের A to Z পুরোটাই শেয়ার করব। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো যারা বিগিনার তারা কিন্তু এভাবে খুব সহজেই কেক ডেকোরেশন করতে পারবেন আজকের ভিডিওটি দেখার মাধ্যমে। তো এখানে হচ্ছে আমি 1 পাউন্ডের একটি কেক বেক করব, তার জন্য বেসটা রেডি করে নিচ্ছি। প্রথমেই দুটো ডিমের মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে খুব স্মুথ একটা ব্যাটার করে নিয়েছি, যেন চিনির কোনো দলাভাব থেকে না যায়। তারপর হচ্ছে আমার যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো সেগুলো আমি এখন চেলে খুব ভালো করে মিক্স করে নেব। এখানে দেখতে হবে যেন কোনো ক্লাম্পস না থেকে যায়, আর খুব আলতোভাবে মিক্স করতে হবে, না হলে কিন্তু ডিমের ফোমটা একদম বসে যাবে। ভালো করে এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি মিক্স করার পরে এখানে হচ্ছে পরিমাণ মতো তেল, ফ্লেভারিং আর হচ্ছে কিছুটা দুধ দিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে পানিও দিয়ে নিতে পারেন। তো এখানে হচ্ছে আমি এখন চকলেট পেস্ট বা এসেন্স যে যেটা প্রেফার করেন সেটা দিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার প্লাস হচ্ছে এসেন্সের মাধ্যমে বা এসেন্সের মাধ্যমে কালারটা আসে না, পেস্টের মাধ্যমে খুব সুন্দর একটা চকলেট কালার চলে আসে। তো সেটাই এখন আমি দিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে এটা আমি বেক করে নেব। আজকের কেকটি হচ্ছে আমি ওভেনে বেক করে নিয়েছি, আপনারা চাইলে চুলোতেও বেক করে নিতে পারেন। কনসিস্টেন্সিটা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এরপরে হচ্ছে আমি একটা 6 ইঞ্চের মোল্ডে কেকটা ঢেলে নিয়েছিলাম। তারপর হচ্ছে এটাকে খুব ভালো করে ট্যাপ করে এটার মধ্যে যে এয়ার বাবলসগুলো আছে সেগুলো বের করে নেব, আর একটি কাঠের মাধ্যমে চারদিকে ভালো করে ছড়িয়ে দেব। তা না হলে কিন্তু কেকটা শুধু মাঝখান দিয়ে ফুলে উঠবে, সমানভাবে কেকটা হবে না। তো আমি ওভেনে বেক করে নিয়েছিলাম কেকটা। এই তো কেক ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি স্লাইসও করে নিয়েছি, পাশাপাশি আমি আমার যে হুইপ ক্রিমটা চকলেট সেটাও মেক করে নিয়েছি। তারপরে একটা রাউন্ড বোর্ডে প্রথমে আমি কিছুটা ক্রিম নিয়ে এর উপরে একটা প্রথম স্লাইস রেখে দেব। এর উপরে হচ্ছে আমি পরিমাণ মতো সুগার সিরাপ দিয়ে নেব। আপনারা এই সুগার সিরাপে চাইলে কফিও ইউজ করতে পারেন, তাহলে কিন্তু চকলেট কেক খেতে খুবই ভালো লাগে। বাট আজকে আমি সেটা ইউজ করিনি। চকলেট সিরাপটা দেওয়ার পরে হচ্ছে আমি পরিমাণ মতো হুইপ ক্রিম দিয়ে নেব। তারপর ভালো করে সমান করে স্প্রেড করে নেব, তাহলে কিন্তু কেকটা উঁচু নিচু হবে না, এটা খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু কেকটা নড়বড়ে হয়ে যাবে। প্রত্যেক লেয়ারে পরিমাণ মতো ক্রিম দিয়ে ভালো করে স্প্রেড করে নিতে হবে। তো প্রত্যেকটা লেয়ারই আমি এরকম করে ক্রাম কোটিং করে হচ্ছে ফ্রিজে রেখে দেবো কিছু সময়ের জন্য। তারপর আজকে যেভাবে আমি কেকটা ডেকোরেশন করব এটা কিন্তু কোনো ধরনের নজল ছাড়াই করব, একটু কালারফুলের মাধ্যমে। তো এখানে হচ্ছে আমি কালারগুলো আগে থেকেই মিক্স করে নিচ্ছি। এরকম মিক্স করে রেখে দিলে কিন্তু কালারটা খুব প্রমিনেন্ট হয়। তো প্রথমে হচ্ছে আমি ইয়েলো কালারটা নিয়ে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন যে একটা বোলে প্রথমে আমি কিছুটা হুইপ ক্রিম নিয়ে তারপর পরিমাণ মতো হলুদ যে রংটা আছে সেটা দিয়ে নিয়েছি। তারপর খুব ভালো করে মিক্স করে নেব। এটা আলতো হাতে করতে হবে, না হলে কিন্তু ক্রিমটা বসে যাবে। তারপর হচ্ছে এটা আমি একটা কোরাল অরেঞ্জ কালার বলতে পারেন, সেরকম একটা অরেঞ্জ কালার করে নিয়েছি। আর লাস্টলি হচ্ছে আমি রেড কালার করে নেব। তো এগুলো করে আমি খুব ভালো করে একটা পাইপিং ব্যাগে ভরে তারপর ফ্রিজে রেখে দেবো আমার নেক্সট ইউজের আগ পর্যন্ত, না হলে কিন্তু ক্রিমগুলো একদম গলে যাবে। তো লাস্টলি হচ্ছে আমি রেড কালারটাও করে নিচ্ছি, তারপর পাইপিং ব্যাগে নিয়ে নেব। তো এই তো আমার কেক ক্রাম কোটিং করা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমি ফ্রিজ থেকে বের করে লাস্ট যে ফিনিশিংটা সেটা দিয়ে নেব। তো এটা পুরোটাই হোয়াইট ক্রিম দিয়ে করা হবে। তো ভালো করে ফিনিশিংটা দিয়ে তারপর হচ্ছে আমার বাকি ডেকোরেশনে চলে যাব। তো এটা খেয়াল রাখতে হবে কেকে কিন্তু খুব ভালো করে ডেকোরেশন করার জন্য ফিনিশিংটা খুবই সুন্দর করে দিতে হয়। তো এই তো এরপরে হচ্ছে আমি একটা স্প্যাচুলার মাধ্যমে এই ডেকোরেশনটা করে নিয়েছি। এই ডেকোরেশনটা কিন্তু খুবই সিম্পল, তিনটা কালারই যথাযথভাবে একটু আমার যে প্যালেট নাইফটা সেটা দিয়ে তারপর এরকম করে আমি ডিজাইন করে নিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে করেছি। তারপর বর্ডার লাইনেও আমি কিভাবে ডিজাইনটা করেছি আপনারা খুব মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন। আর হচ্ছে লাস্টে যে কালারগুলো ছিল সেটা আমি একটা পাইপিং ব্যাগে একসাথে নিয়ে তারপর হচ্ছে এরকম একটা ডিজাইন করে দিয়েছি বর্ডার করে। এই ডেকোরেশনটা কিন্তু খুবই সিম্পল, যারা নতুন নতুন কেক ডেকোরেশন করছেন চাইলে খুব সহজে করতে পারেন। কেকটা দেখতেও খুবই কালারফুল আর দেখতেও অনেকটা সুন্দর লাগছে আমার মতে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যে কোনো কেকে কিন্তু সুগার বল অ্যাড করলে কিন্তু খুবই ভালো লাগে, তো সেজন্য লাস্টলি কিছুটা সুগার বল অ্যাড করে দিয়েছি। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই আমার পেজের পাশেই থাকবেন আর সবাই আমার জন্য সবসময় দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।